সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আজ আপনাদের মাঝে একটা মাছ চচ্চড়ির রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি টাটকিনি মাছ। এই টাটকিনি মাছগুলো একটু বড়ই ছিল, তাই আমি টাটকিনি মাছের চিন্তা করলাম চচ্চড়ি কিংবা ভুনা করলে খেতে দুর্দান্ত হবে। একটা কড়াই নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল যুক্ত করে নিয়েছি। তারপরে দিয়ে দিব লবণ এবং ভালো মতো করে নাড়াচাড়া করব। আসলে টাটকিনি মাছ একটু চিকন কিংবা ছোট আমরা অনেকেই খাই, সেটা লাল শাকের সাথে খেতে বেশ ভালো লাগে। তবে আমার হাজব্যান্ড একটু বড় বড় টাটকিনি মাছ এনেছে, যেটা আমার খুব পছন্দ। বড় সরপুঁটি, বড় টাটকিনি, বড় টাকি মাছ, বাইং মাছ, মাগুর মাছ একটু বড় হলেই মনে হয় যে ভালো লাগে, আর ছোটোগুলো বেশি কাটা কাটা লাগে। তারপরও যে এই বড় টাটকিনি মাছের কাটা নেই তা কিন্তু না, মেলা কাটা আছে, একটু দেখে শুনে খেতে হয়। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া এক চামচ এক চামচ করে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মন অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন এবং লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। যেহেতু অনেকে ঝাল খান, অনেকে আবার ঝাল কম খান, সেই জন্য। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা কে কে আমার সাথে আছেন দেখা শুরু করে দিয়েছেন, আপনাদের সবাইকে আমার মন থেকে ভালোবাসা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাই যারা আমাকে এতদিন পর্যন্ত সাপোর্ট করে গিয়েছেন কিংবা সাপোর্ট করছেন। আর নতুন নতুন দিদিভাইরা যারা যুক্ত হয়েছেন সুদূর ইন্ডিয়া কিংবা দেশের বাহির থেকেও যারা আমাকে দেখছেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আসলে আমি প্রতিনিয়তই আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করছি, যদিও মিস হয়ে যায়, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি নিয়ে মাঝে মাঝে চলে আসি, ইনশাল্লাহ আসবো। এখানে আদা রসুন দিয়ে দিয়েছি এবং আদা রসুন দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তরকারি কালারটা যখন মশলার কালারটা লাল লাল হয়ে এসেছে, ঠিক তখনই হচ্ছে মাছগুলো বসিয়ে দিয়েছি। মাছ দেখেই তো বুঝে গিয়েছেন মাছগুলো আসলে কতটুকু বড়। টাটকিনি মাছ একটু বড়ই ছিল, তার জন্য আমি প্রত্যেকটা মাছকে 3 টুকরো করে নিয়েছি। এতে করে একটু কাটাটা কম লাগবে আর টুকরো না করলে ভেতরে মশলা ঢুকবে না, সেই জন্য মাছগুলোকে একটু টুকরো করে নিয়েছি। মাত্র 3টা টাটকিনি মাছ। এখন ভালো মতো করে নাড়িয়ে দিচ্ছি, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে। দেখার সৌন্দর্য আর হচ্ছে মশলা ঢুকবে সেই জন্য সব কিছু মিলিয়ে একটু এপার ওপার করে দিচ্ছি। স্বাদ বাড়ানোর জন্য যুক্ত করে দিয়েছি টমেটো। টমেটো না হলে চলেই না। আসলে অনেক সময় বলি যে টমেটো দেবো না তরকারিতে, কিন্তু যখন রান্না করি তখন মনে হয় টমেটো না হলে তো চলবেই না। যারা টমেটো খুব বেশি পছন্দ করেন তারা তো এনিহাও যেখান থেকেই হোক টমেটো দিবেন। আর যদি টমেটো না থাকে আমার মতো লাল ক্যাপসিকাম দিয়ে দিবেন। টাকা বাঁচানোর উপায় কিংবা হচ্ছে না থাকলে অল্টারনেটিভ যখন ব্যবহার করতে হয় তখন অবশ্যই আমরা লাল ক্যাপসিকাম যুক্ত করে নেব।
টমেটো দেওয়া হয়ে গিয়েছে, আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিব সুন্দর মতো করে, ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এরপরে সামান্য পানি দিয়ে দিব। তো মাছগুলো আমার তেলের মধ্যেই কিন্তু কষানো হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। এখন আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। টমেটোগুলো নিচের দিকে চলে গিয়েছে, একটু গলবে, আসলে বেশিও গলবে না, আবার একদম গোটাও থাকবে না, মিডিয়াম থাকবে। এই ধরনের টমেটো কম গলা কিংবা হচ্ছে একটু আস্ত আস্ত থাকবে, খেতে আমরা অনেকেই পছন্দ করি। যাই হোক, নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকেন, দেখেন তরকারির কালারটা কেমন আসে, তরকারির কী অবস্থা হয়। আসলে যেহেতু আমরা নোয়াখালীর মানুষ, নোয়াখালীর দেশে আমার বিয়ে হয়েছে, তো আমাদের এখানকার মানুষগুলো কিন্তু মাছ চচ্চড়ি খেতে মেলা পছন্দ করে। তাদের কাছে মনে হয় মাছ চচ্চড়ি হলে আর কিছুই লাগে না, ভাতের সাথে একটু মাছ চচ্চড়ি হলে এক থাল দুই থাল ভাত এমনিই খেয়ে নেওয়া যায়। তারা তরকারিটা একটু কমে খায়, যেটা আমি এখানে এসে দেখেছি। তবে আমি বর্তমানে আমার বাসায় আমি যতদিন একা আছি আমি কিন্তু তরকারি অনেক পরিমাণে খাই। ঢাকনা দিয়ে দিয়েছিলাম ভিউয়ার্স, এসে দেখি তরকারি থেকে এত সুন্দর পানি বের হয়েছে, কালারটা এসেছে আর খুব সুন্দর অ্যারোমা বের হচ্ছে। এখন একটু পাতিল ধরে নাড়িয়ে দিচ্ছি। অনেকে বলবেন এটা আবার কি, এটা হচ্ছে আমার শাশুড়ি শিখিয়েছে যে পাতিল ধরে নাড়া দিলে মাছ ভাঙবে না, এতে করে মাছ গোটা গোটা থাকবে, আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে মাছের সাইড ভেঙে যাবে। তাই সুন্দর একটা টিপস আমার শাশুড়ির আপনাদের সাথে শেয়ার করলাম। উনি বলে সবসময় হাঁড়ি নাড়া দিবে, হাঁড়ি নাড়া দিলে সম্পূর্ণ মাছ গোটা গোটা থাকবে। পানি দিয়ে দিয়েছি, একটু পানি লাগবে যেহেতু ঝোল মাছের গা থেকে এসেছে। আর হচ্ছে এখন পানি দিয়ে দিব ফাইনাল পর্যায়ের জন্য। চুলাতে পানি শুকিয়ে যাওয়ার জন্য ওয়েট করেছি। অলরেডি মাছ কিন্তু হয়ে গিয়েছে রান্না, একদম শুকিয়ে শুকিয়ে এসেছে। পরিবেশনের জন্য একটা সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিয়েছি। তো আজকের এই মাছ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, কে কে এই মাছ খান তাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।